আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি যদি একজন সরকারি চাকরির প্রার্থী হয়ে থাকেন, এই ভিডিওটা অসাধারণ উপকারে আপনার আসবে। সরকারি চাকরি মোটামুটি পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। আমি এই পাঁচটি শ্রেণী আপনাদেরকে শেয়ার করব। আমার ধারণা ওগুলো আপনারা শুনেন নাই বলবো না, শুনলে এলোমেলো শুনেছেন, ভালোভাবে কেউ শুনেন নাই, বুঝেন নাই। আমি পাঁচটি সেক্টরে ভাগ করে বলে দেব কোন জবগুলো টপ জব, যেগুলো আপনি বাছাই করবেন, তাহলে আপনার সুবিধা হবে এবং অজানা জিনিসগুলো জানবেন। ঠিক আছে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন Mughal Darbar, আর ইউটিউব থেকে দেখলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। ওয়েল, মূল কথায় আসি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব আমরা জানি আমাদের চাকরির বাজার একেবারে ছোট। যে কোনো জব একটা হলেই হলো, এই বিষয়ে কোনো ধরনের ডাউট নেই। কারণ বেকারত্বের যে কি জ্বালা, যারা আছে তারা এটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। সুতরাং এই বিষয়ে কোনো ধরনের দ্বিমত নেই, একটা হলেই হলো, কোনো চয়েসের বিষয় নেই। ঠিক আছে, সরকারি চাকরি এমনি সোনার হরিণ, সুতরাং এত চয়েসের কি আছে, আমার একটা হলেই হলো। কিন্তু কথা হচ্ছে জানার তো শেষ নেই, জানতে তো আর অসুবিধা নেই, আমার তো জানার জ্ঞান বাড়তে তো অসুবিধা নেই, সাধারণ জ্ঞান বাড়লো আমার, সেই জায়গা থেকে আমি এই জবগুলোর কথা বলতেছি। না হয় বিতর্ক তৈরি হবে, অনেকে বলবেন মানুষের জবই পায় না, আবার ভালো আর মন্দ, সেটা ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, পাঁচটি সেক্টর রয়েছে, সরকারি চাকরিগুলো ভাগ করা হয়েছে। প্রথমেই বলবো স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিগুলো। আচ্ছা, স্বশাসিত প্রতিষ্ঠান বলতে বাংলাদেশে ইউনিয়ন পরিষদ রয়েছে, আপনারা জানেন, ওখানে সচিবের নিয়োগ দেওয়া হয়, এটা স্বশাসিত প্রতিষ্ঠান। তারপর উপজেলা পরিষদও অনেকগুলা নিয়োগ হয়, সেগুলো স্বশাসিত প্রতিষ্ঠান হিসেবে গণ্য করা হয়। জেলা পরিষদ, ডিসি অফিস নয় কিন্তু, দুটো আলাদা জিনিস। জেলা পরিষদের নিয়োগগুলো, এগুলো স্বশাসিত প্রতিষ্ঠান। তারপর পৌরসভা, এগুলো স্বশাসিত প্রতিষ্ঠান। এগুলো আমি ওই যে পাঁচটি শ্রেণী বললাম, সেই হিসেবে আমি এটাকে পাঁচেই রাখবো। তো এগুলো আপনি মাথায় রাখবেন, এই সরকারি যে পাঁচটি ইয়ে আছে সেই হিসাবে এটা পেছনে থাকবে। আপনার যদি সুযোগ থাকে স্কিপ করবেন, বেটার অপশন থাকলে অন্যদিকে যাবেন। দু নম্বরে হচ্ছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বলতে এক কথায় বললে যত ধরনের পাবলিক বিশ্ববিদ্যালয় আছে মোটামুটি সবগুলোই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদের নিজস্ব আইনে চলে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এটা পরীক্ষাতে প্রশ্নও থাকে, ঠিক আছে। তো এটাও আমি চারে রাখবো, সম্ভব হলে এটাও স্কিপ করবেন। আচ্ছা, তিন নম্বর হচ্ছে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো, এর আওতায় কিন্তু অনেকগুলা রয়েছে। যেমন অন্যতম একটা হচ্ছে বর্তমানে চলতেছে দুদক। দুদক কিন্তু এই সংবিধিবদ্ধর আওতায় প্রতিষ্ঠান, ঠিক আছে।
তারপর যত ধরনের নামের শেষে আপনি দেখবেন কমিশন রয়েছে, নদী কমিশন বলেন, এই যে দুদক কমিশন বলেন, তারপর শব্দ শেষে যতগুলো কর্পোরেশন রয়েছে, মোটামুটি ওগুলো সবই হচ্ছে কি এই সংবিধিবদ্ধর আওতায় পড়ে। তো ওগুলাকে স্কিপ করা সম্ভব? আদতে কোনো কিছু সম্ভব না। আমি শুরুতেই বলছি একটা হলেই হলো, কিন্তু আমি শুধু মার্কিং এর কথা বললাম। তো এই হলো সংবিধিবদ্ধের আওতায় এই প্রতিষ্ঠানগুলো। 4 নম্বর হচ্ছে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো। এর আওতায় আছে গভর্নমেন্টের যত ব্যাংক রয়েছে, সোনালী, রূপালী, জনতা যত ব্যাংক রয়েছে, ওগুলা পরে এর আওতাধীন, ওগুলো ভালো জব। সবশেষ বেটার জব সেটা হচ্ছে রাজস্ব খাতের জব। এইটার হয় কি, এটার আওতায় অনেকগুলো রয়েছে। রাজস্ব খাত বলতে আমরা সহজ করে যদি বলি, প্রতি বছর আমরা জানি বাজেট হয়, ওই বাজেটে এই চাকরিজীবীদের জন্য বরাদ্দ থাকে, তো সেখান থেকে বেতন ভাতা সবকিছু ইয়ে করা হয়। তাহলে আপনি ওই মার্কিং করলে সবার উপরে থাকবে রাজস্ব খাতের জবগুলো। তো এই রাজস্ব খাতের আওতায় কি কি জব রয়েছে? যত মন্ত্রণালয় রয়েছে, দপ্তর রয়েছে, পরিদপ্তর রয়েছে, ডিসি অফিস, প্রাইমারি, এই সবগুলো কিন্তু এই রাজস্ব খাতের আওতাধীন। তাহলে যেটা বললাম, এইটা হচ্ছে সবার উপরে। রাজস্ব খাতের আওতায় যে কোনো চাকরিটার সুযোগ সুবিধা বেশি, পেনশনের সুবিধা বেশি, সবকিছু আছে এখানে। অনেক জবে পেনশন নাই, কিন্তু এইটাতে রাজস্ব খাতের আওতায় যত কিছু আছে সব মিলবে। মানে এখানে A to Z সব পাবেন। গভর্নমেন্ট চাকরি বলতে যা বোঝায় সব কিছু পাবেন এই রাজস্ব খাতের আওতায় যতগুলো জব রয়েছে। তাহলে এই পাঁচটি সেক্টর আমি বললাম শুরুতে, এটা একেবারে কেউ জানেন না তা তো নয়, এলোমেলো ভাবে হয়তো অনেকে অনেক জানতেন। এবার আমি একটু বুঝিয়ে দিলাম কোন সেক্টরের আওতায় কোন জবগুলো পড়ে। সুতরাং আর রাজস্ব খাতের বাইরে যে চারটা রয়েছে, এই চারটার আওতায় এই মুহূর্তে মোটামুটি 400-র অধিক পদ রয়েছে এবং প্রায় 4 লক্ষর অধিক কর্মকর্তা কর্মচারী রয়েছে। তাহলে মোটামুটি জবের বাজারের 80 ভাগই হচ্ছে এই চারটি সেক্টরে। বাকি রাজস্ব খাত হচ্ছে আমার ধারণা 20%-এর বেশি হবে না, হওয়ার কথা নয়। ঠিক আছে, তাহলে আপনি 80% কি স্কিপ করা সম্ভব? সম্ভব নয়। আমি শুধু বললাম যে জানার জন্য যেটা অপশন থাকবে বেটার অপশন, ওইটা যেন আমি জানি যে আমার অপশন বেটার অপশনটা কোনটা। আদতে যে কোনো একটা হলেই হলো, আলহামদুলিল্লাহ। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।